Free Palestine! Free Palestine! Free Palestine! Free Palestine! Free Palestine! Free Palestine! দুনিয়ার মাজলুম এক হও জিহাদ করো, এক হও জিহাদ করো। দুনিয়ার মাজলুম, দুনিয়ার মাজলুম এক হও জিহাদ করো, এক হও জিহাদ করো। দুনিয়ার মাজলুম জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে মরতে চাই, জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
তরিকুনা তরিকুনা,
আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা,
নবী মুদের মুস্তাফা,
প্রিয় নবী মুস্তাফা।
জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
বদরের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
বদরের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
গর্জে উঠুক আরেকবার।
বদরের হাতিয়ার,
ওহুদের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
গর্জে উঠুক আরেকবার।
উহুদের হাতিয়ার।
জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ করে জিহাদ চাই।
দুনিয়ার মাজলুম
এক হও জিহাদ করো,
এক হও জিহাদ করো।
দুনিয়ার মাজলুম,
দুনিয়ার মাজলুম
এক হও জিহাদ করো।
ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট
বয়কট বয়কট,
ইসরায়েলের পণ্য,
ইসরায়েলের পণ্য
বয়কট বয়কট,
ইউনিলিভারের পণ্য
বয়কট বয়কট,
প্রাণের পণ্য
বয়কট বয়কট,
ইহুদিদের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান। বিশ্ব মুসলিম জেগেছে, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো।
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
তরিকুনা তরিকুনা,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
তরিকুনা তরিকুনা,
আল জিহাদ আল জিহাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন,
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসরায়েলের কালো হাত, আমেরিকার কালো হাত, ভারতের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
ফিলিস্তিন স্বাধীন করো।
ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
তারিকুনা তারিকুনা।
আল জিহাদ আল জিহাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বদরের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
উহুদের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
বদরের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
গর্জে ওঠো আরেকবার।
বদরের হাতিয়ার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
জেগেছে রে জেগেছে।
বিশ্ব মুসলিম জেগেছে।
বিশ্ব মুসলিম জেগেছে।
জেগেছে রে জেগেছে।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
ফিলিস্তিন স্বাধীন করো।
ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
তারিকুনা তারিকুনা।
আল জিহাদ আল জিহাদ।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
আল জিহাদ আল জিহাদ।
সাবিলুনা সাবিলুনা।
ফিলিস্তিন ফিলিস্তিন।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন।
ইসরায়েলের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমেরিকার কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভারতের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বদরের হাতিয়া।
গর্জে ওঠো আরেকবার।
উহুদের হাতিয়া।
গর্জে ওঠো আরেকবার।
বদরের হাতিয়া।
গর্জে ওঠো আরেকবার।
গর্জে ওঠো আরেকবার।
বদরের হাতিয়ার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
From the river to the sea, from the river to the sea, Palestine will be free. Palestine will be free. From the river to the sea, free, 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 Palestine will be free. From the river to the sea, from the river to the sea, Palestine will be free, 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 Palestine, free, free, Palestine, Palestine.
Palestine.
নারে তাকবীর।
Justice, justice, we want justice. We want justice. Justice, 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 justice. We want justice. We want justice. Justice, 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 justice. We want justice. Justice, justice. We want justice. We want justice. Justice, justice. Nare Takbir. Allahu Akbar. Nare Takbir. Allahu Akbar. Nare Takbir. Allahu Akbar. Allahu Akbar. Nare Takbir. জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। সাবিলুনা সাবিলুনা। লেগেছে রে লেগেছে।
আগুন লেগেছে, লেগেছে লেগেছে, আগুন লেগেছে, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। তারিকুনা তারিকুনা সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, ফিলিস্তিন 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 ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসরায়েলের কালো হাত, আমেরিকার কালো হাত, কালো হাত। জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তারিকুনা তারিকুনা, আল জিহাদ আল জিহাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন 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 ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসরায়েলের কালো হাত, আমেরিকার কালো হাত, ভারতের কালো হাত। নারে তাকবীর। Free free Palestine! Free free Palestine! Free free Palestine! Palestine, Palestine! ইহুদিবাদ, ইহুদিবাদ! Israel, Israel! Palestine, Palestine! Free free Palestine! Free free Palestine! Israeli পণ্য, ইসরায়েলি পণ্য, ইহুদিদের পণ্য, পণ্য, ইন্ডিয়ান পণ্য, ফ্রি ফ্রি প্যালেস্টাইন, দুনিয়ার মাজলুম এক হও, লড়াই করো, দুনিয়ার মাজলুম এক হও, জিহাদ করো। We want justice. Free, free Palestine. Free, free Palestine. Free, free Palestine.
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
নারে তাকবীর, নারে তাকবীর। মুসলিম এক হও, দুনিয়ার মাজলুম এক হও, জিহাদ করো। জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। Free free Palestine, free free Palestine. Israel নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক,
ইসরায়েল ধ্বংস হোক,
ফিলিস্তিন মুক্তি পাক,
ফিলিস্তিন মুক্তি পাক।
Free free Palestine,
Free free Palestine.
Israel মুক্তি পাক,
ইসরায়েল ধ্বংস হোক,
ইসরায়েল ধ্বংস হোক,
ইসরায়েল ধ্বংস হোক,
ফিলিস্তিন মুক্তি পাক,
ফিলিস্তিন জিন্দাবাদ,
ফিলিস্তিন জিন্দাবাদ,
ফিলিস্তিন জিন্দাবাদ।
আমাদের বিক্ষোভ মিছিলের কর্মসূচি এখানেই শেষ হবে। এখন আমাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান আলোচক
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলিয়া। আমরা একটু সামনে আলোচনার পরিবেশটা তৈরি করে দিই, সংক্ষেপে আমরা শেষ করে দেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত তৌহিদি জনতা, মুসলমান দেহর মতো, সারা পৃথিবীর মুসলমান একটি শরীরের মতো। শরীরের কোনো গায়ে যদি ব্যথা লাগে সমস্ত শরীর ব্যথিত হয়ে যায়। আমাদের মুসলমান ভাই ফিলিস্তিন লক্ষ লক্ষ হাজার হাজার মুসলমানকে হত্যা করতেছে। ওই বেঈমানের দল নাস্তিক মোর্চার কাফের গোষ্ঠীরা। আমরা বহুদিন পর্যন্ত, আজ প্রায় 75 বছর পর্যন্ত বরদাস্ত করেছি। এখন আর বরদাস্তর সময় নেই। এখন আমরা বসে থাকতে পারি না। যে যেখানে আছি আমরা এই বেঈমানদের সাথে যুদ্ধ করতে তৈয়ার হয়ে যান। প্রয়োজন হলে আমরা আমাদের জীবন দিয়ে দিব। আমরা কোনো ভয় করি না। মুসলমান কোন বেঈমানকে কখনো ভয় করে না। আজ পর্যন্ত ফিলিস্তিনের মুসলমানকে এত লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করার পরও তারপরও মুসলমান ফিলিস্তিনি মুসলমান পিছপাই হয় নাই। আমরা ইনশাল্লাহ আজকে এই মেসেজ দিতে চাই বেঈমানদের, তোরা এই দেশ ছেড়ে ছেড়ে যা, তোদেরকে ফিলিস্তিনে কবর দেওয়া হবে, দুনিয়ার থেকে তোদের ধূলিসাৎ করা হবে। এই বেঈমানের সাথে যারা সহকারী আছে, আমেরিকার মতন বেঈমানকে আমরা পৃথিবীর মানচিত্র থেকে একেবারে মুছিয়ে দিতে চাই। অতএব দোস্ত মুসলমান ভাইরা, প্রত্যেকে তৈয়ার হয়ে যান, প্রত্যেকে নিজের ইমানে বলে বলিয়ান হয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
সংগ্রামী তাওহীদি জনতা, এই মুহূর্তে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত ও দোয়া পরিচালনা করবেন আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, হেফাজত ইসলাম বাংলাদেশ সন্দ্বীপ উপজেলা শাখার সম্মানিত প্রধান উপদেষ্টা শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন হযরতুল আল্লাম মৌলানা মাহবুবুল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। এই ইসরাইল, তুই কার লগে দাঙ্গা দিছ? বুঝলাই? এখন আমরা সব ইসরায়েলের রক্ত দিয়া গোসল করতে তৈরি হয়ে গেছি। জানি রাখ, আমরা মুসলমান জাতি, तौहीद की अमानत सीनों में है हमारी, आता नहीं मिटाना नाम निशा हमारा।
কখনো আমাদের নাম যাতে শুনতে পারি না। मुजीब की वादियों में गूंजी आजा हमारी, थमता न था किसी से सारे रवा हमारा। ए काफिर खुशी, काफिर को काफूर कर दो दीन की तकबीर से, ज़बह कर दो जुल्म को इस्लाम की शमशीर से। तौहीद की अमानत सीने में है हमारी, आसान नहीं मिटाना नाम निशा हमारा। अल्लाहुम्मा अइज़िल इस्लाम वल मुस्लिमीन वाख़ज़ुल कफ़रत वल मुब्तदिअत मुशरिकीन। अल्लाहुम्मा अइज़िल इस्लाम वल मुस्लिमीन वाख़ज़ुल कफ़रत वल मुब्तदिअत मुशरिकीन। अल्लाहुम्मा शत्तित शमलहुम, अल्लाहुम्मा मज़्ज़िक़ दमाहुम, अल्लाहुम्मा दम्मिर दियारहुम, अल्लाहुम्मा दम्मिर दियारहुम, अल्लाहुम्मा ख़ातिम बुनियानहुम। अल्लाहुम्मा अइज़िल इस्लाम वल मुस्लिमीन वाख़ज़ुल कफ़रत वल मुब्तदिअत मुशरिकीन। আয় আল্লাহ, ফিলিস্তিনকে দুনিয়াতে খতম করে আল্লাহ, ইসরায়েলের দুনিয়াতে খতম করে দাও। আচ্ছা মুসলমান এক করে দাও, সমস্ত বিশ্বের মুসলমানকে এক করে দাও। আল্লাহ আমাদের দোয়া খুব কবুল আর মঞ্জুর করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাগরিবের সময়।
বিক্ষোভ মিছিলের কার্যক্রম এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। যারা বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সংগঠন থেকে আজকের এই প্রোগ্রামের সাথে একাত্মতা পোষণ করেছেন, আমরা সকলের কৃতজ্ঞতা আদায় করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
অনুরোধ করবেন যাদের দোকানে ইসরায়েল এবং আমেরিকান পণ্য তারা দোকানে না রাখে, আপনারা বুঝে বলার চেষ্টা করবেন। এই আন্দোলনের ঘোষণা দিয়ে আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রোগ্রাম এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধীরে ধীরে মোটরসাইকেলগুলো চালানো।
Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! সাবিলুনা, সাবিলুনা।
আমরা রাস্তার গাড়িগুলোকে সুন্দরভাবে যাওয়ার সুযোগ করে দিই। আমরা যারা গাড়ি ছাড়া খালি হয়ে যাচ্ছি তারা আপনারা এক পাশ দিয়ে চলে যান। রাস্তা থেকে আমরা চলে যাই, গাড়িগুলোকে যাওয়ার সুযোগ করবেন, গাড়িগুলোকে যাওয়ার সুযোগ করবেন। আর আমাদের অটো, আমাদের ওখানে একটু।